রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে গন অধিকার পরিষদ নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে দলটির সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরসহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এদিকে ভিপি নুরুল হক নূরের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন গন অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। নূরকে স্থানান্তর করা হচ্ছে। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ তথ্য জানিয়েছেন। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, নূর ভাইকে ইসলামী ব্যাংক থেকে ট্রান্সফার করা হচ্ছে। অবস্থা খুবই গুরুতর। শুক্রবার রাতে সাড়ে এগারোটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সংবাদ সম্মেলন করা হবে বলেও তিনি স্ট্যাটাসে উল্লেখ করেছেন। এর আগে শুক্রবার সন্ধ্যার দিকে একই জায়গায় জাতীয় পার্টি ও গণপরিষদ নেতাকর্মীদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এরপর শুক্রবার রাত সোয়া আটটার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে গন অধিকার পরিষদ নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে নুরুল হক নূরসহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এ সময় পরে রক্তাক্ত অবস্থায় নূরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান নেতাকর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য ছুটে যান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। রাত নয়টা পর্যন্ত সংঘর্ষ চলতে থাকে। গন অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ইটপাটকেল নিক্ষেপ ও সড়কে আগুন জ্বালিয়ে দেন। পুলিশ ও সদস্যরা উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গন অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর গন অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর আইনশৃঙ্খলা বাহিনীর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার উনত্রিশে আগস্ট রাত সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সেটি আবার রাজু ভাস্কর্যে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, তোকে জুলাই ভরে দেওয়া হবে বলে নূরের ওপর হামলা করা হয়েছে। কারা জুলাইকে সহ্য করতে পারে না আপনারা জানেন না? যারা জুলাইকে সহ্য করতে পারে না তারা এ নৃশংস হামলা করছে। তিনি আরও বলেন, এই জাতীয় পার্টি, জাপা ফ্যাসিবাদের দোসর, এতে কারো দ্বিমত নেই।
যেভাবে আজকে নূরকে লাঠি ও বুট দিয়ে মারা হয়েছে, তা থেকে বোঝা যায় এটা একটা উদ্দেশ্যমূলক হামলা। যারা জুলাইকে সহ্য করতে পারছে না, তারা তার ওপর এই নৃশংস হামলা চালিয়েছে। তার মতো একজন মানুষের যদি এই অবস্থা হয়, তাহলে জুলাই আন্দোলনে অংশ নেওয়া জুলাই আন্দোলনে অংশ নেওয়া বাকিদের কী হবে? স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক ও ডাকসু ভিপি প্রার্থী জামালউদ্দিন মোহাম্মদ খালিদ বলেন, নূর বাংলাদেশের একজন সাহসের প্রতীক। আগেও আমরা দেখেছি ফ্যাসিস্ট শাসনামলে তিনি বারবার হামলার শিকার হয়েছেন। এমনকি ডাকসুর ভিপি নির্বাচিত হওয়ার পরও তাকে প্রতিনিয়ত হামলার শিকার হতে হয়েছে। আমরা ভেবেছিলাম ফ্যাসি ফ্যাসিস্টের পতনের মধ্য দিয়ে এই জুলুমের অবসান ঘটবে, কিন্তু আজ আমরা দেখলাম পুলিশ বাহিনী ও সেনাবাহিনী নূরকে লক্ষ্য করে আগের মতো একই কায়দায় হামলা চালিয়েছে। এ সময় তিনি আরও বলেন, যারা আজ হামলার সঙ্গে জড়িত তাদেরকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে ও বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি অতি দ্রুত জাপাকে নিষিদ্ধ করার আহ্বান জানান তিনি। ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ইয়ামিন আরাফাত বলেন, আজকের এই ঘটনার পর জাপাকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এই জাপাকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এ ঘটনার পর যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয়, তবে ছাত্ররা আবার জুলাই ঘটাবে। ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক পদপ্রার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, পুলিশ এখনও তাদের আচরণ বদলায়নি, তারা এখনও আগের মতো হামলা চালায়। ফ্যাসিবাদের এই দোসররা আজ নূর ভাইয়ের ওপর নির্মম হামলা চালিয়েছে। এরাই বুয়েট বুয়েটের শিক্ষার্থীদের ওপর গত কয়েকদিন নির্মম হামলা চালিয়েছিল। ছাত্রনেতা মাহিন সরকার বলেন, আমরা যখন ছাত্রলীগের গেস্টরুম গণরুম কালচারে অতিষ্ঠ ছিলাম, তখন যে গুটিকয়েক মানুষ এই রাজুতে এসে দাঁড়াতেন তাদের নেতৃত্ব দিতেন নূর ভাই। আগামীতে আর কোনো জুলাই যোদ্ধার ওপর যেন আঘাত না আসে, সাবধান হয়ে যান, না হলে কিন্তু গদি কেঁপে উঠবে। এ সময় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল থেকে জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের চামড়া তুলে নেব আমরা, জি এম কাদেরের চামড়া তুলে নেব আমরা, আপা গেছে যেই পথে জাপা গেছে সেই পথে ইত্যাদি স্লোগান দেন।